তুমি কে আমি কে হাদি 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 ভাই। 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 জানিনা কি হলো যে এ দেশে আমার। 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 শহীদ হয়েছে আমার প্রিয় উসমান হাদি ভাই, তার হত্যার বিচার কি এখনো পেয়েছি আমরাই। শহীদ হয়েছে আমার প্রিয় উসমান হাদি ভাই, তার হত্যার বিচার কি এখনো পেয়েছি আমরাই, এখনো পেয়েছি আমরাই। জানিনা কি হলো যে এ দেশে আমার। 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 পিছন দিয়ে গুলি করে মারতে পারো এক হাদিকে, পিছন দিয়ে গুলি করে মারতে পারো এক হাদিকে। জেনে রেখো হাজারো হাদি জন্ম নেবে মায়ের কুলে, জেনে রেখো হাজারো হাদি জন্ম নেবে মায়ের কুলে। তুমি কে আমি কে হাদি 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 ভাই। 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 জানিনা কি হলো যে এ দেশে আমার। জানিনা কি হলো যে এ দেশে আমার। জানিনা কি হলো যে এ দেশে আমার। জানিনা কি হলো যে এ দেশে আমার।